তীব্র তাপপ্রবাহের মধ্যে প্রতিটি ব্লাড ব্যাংকে চলছে রক্তের সংকট। আর এবার রক্তের সংকট মেটাতে এগিয়ে এলো লালগোলা থানা। প্রতি বছরের মতো এবছরও একটি স্বেচ্ছাসেবী সংস্থার আয়োজনে এবং মুর্শিদাবাদ জেলা পুলিশের ব্যবস্থাপনায় ও লালগোলা থানার উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। লালগোলা থানা প্রাঙ্গণে এই শিবির আয়োজিত হয়। এদিন প্রায় একশো জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন।
পশ্চিমবঙ্গ পুলিশের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় আমরা এই প্রকল্প স্টার্ট হয়েছিল মিশন উৎসর্গ বলে। এর মাধ্যমে প্রতিটা থানা বিভিন্ন সময় রক্তদান করে থাকে। আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট পুলিশও বিভিন্ন সময় বিভিন্ন থানা মানুষের পাশে এভাবে দাঁড়ায়। আর আপনারা সকলেই জানেন যে গরমের সময় এমনি ব্লাডের ক্রাইসিস হয়, প্লাস দু নম্বর এই সময় অ্যাক্সিডেন্টের সংখ্যা বেড়ে যায়, ন্যাচারালি কী হয় ব্লাড ব্যাঙ্কে ব্লাডের ঘাটতি থাকে। তো আমরা চেষ্টা করি মানুষের পাশে থাকার, মানুষের পাশে থেকে যারা যেসব মানুষ বিপদের মধ্যে পড়েছে তাদেরকে ব্লাড পৌঁছে দেওয়ার। কারণ এটা অ্যাজ এ পুলিশকর্মী নয়, আমি অ্যাজ এ মানে আমি সায়েন্সের দিক থেকে যদি বিচার করি, এক একটা মানুষের বডিতে যে আরবিসি আছে, রেড ব্লাড সেল, সেটা চার মাস তার আয়ু, মানে একশো কুড়ি দিন পরে সেটা এমনি নষ্ট হয়ে যায়। তো আমরা যদি মানুষের পাশে থেকে প্রতি চার মাসে যদি আমরা একবার করে ব্লাড ডোনেট করি, তাহলে আমার রক্তটা বা সাধারণ মানুষের রক্তটা কিন্তু অন্য কোনো যে বিপদে পড়ে তার কিন্তু কাজে লাগবে। তো আমার এটা অ্যাপিল থাকবে, আমি অ্যাজ এ এসডিপিও ভগবানগোলা সমস্ত লালগোলাবাসীকে অনুরোধ করব যে মাঝে মধ্যে এরকম ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ করতে, যাতে সাধারণ মানুষের পাশে থাকা যায়।